আসসালামু আলাইকুম, welcome back to my channel, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Elite'z Outfits, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, ঈদের কালেকশন থাকবে। তো ফার্স্টে কোন দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে, হাতে সেম ভাবে টার্সেল করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। আমরা একটা প্যান্টটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ প্লাজো কাটে প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, আর সাথে কিন্তু কটন ফ্যাব্রিক্সের একটা বড় সাইজের দোপাট্টাও থাকবে। আমরা দোপাট্টাও দেখিয়ে দেবো। এটা একদমই পাঁচ হাতের বড় একটা নামাজি দোপাট্টা হবে। এই যে দেখো, অনেক বেশি সুন্দর কিন্তু। ফুলটাই খুলেন ভাইয়া। একদমই বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দিব, অনেক অনেক কালার আছে, আমি সবগুলোই দেখিয়ে দিব, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আর সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, জাস্ট রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
ছয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমরা কিন্তু রিটেলও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে পার্পল কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কেউ যদি বিজনেস পারপাসে নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে প্রত্যেকটারই বিয়াল্লিশ প্লাস। আর সেম ভাবেই কিন্তু নিচে টার্সেল বসানো থাকবে, হাতায় টার্সেল করা থাকবে। মানে ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো, একদমই সুপার কমফোর্টেবলের মধ্যে থাকবে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। প্রাইস থাকছে সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। দেখো এইটা দেখো, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল টাইপ কালার। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। প্রাইস সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওয়াও, এটা দেখো খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আসছে, অনেক বেশি দারুণ কিন্তু। সেম ভাবে হাতায় খুব সুন্দর করে টার্সেল বসানো থাকবে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা অনেক বেশি রানিং একটা প্রিন্ট, ব্ল্যাক কালারের মধ্যে আছে, একদমই কুচকুচে যে ব্ল্যাকটা হয় ওইটাই তোমরা পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এগুলা রেডি করার কোনো ঝামেলা নেই, জাস্ট নিবে আর পরে ফেলবে। অনেক সুন্দর এবং সুপার কমফোর্টেবল হবে। এটা বিয়ে বাড়িতেও পরে যেতে পারবে, আবার চাইলে কিন্তু তোমরা রেগুলারও ওয়্যার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, এই কালারটাও দারুণ, প্রাইস সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় প্রত্যেকটারই কিন্তু সেম মাইক্রো স্টেজের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার। এই যে সেম ভাবে কিন্তু উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। এইটা দেখো একদমই রংধনু প্যাটার্নের মধ্যে আসছে, একদমই কালারফুলের মধ্যে আছে। তোমরা যারা কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর একটা colour, price same. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিন্ট কালার, এটার হাতায় টার্সেল, প্রত্যেকটারই হাতায় টার্সেল থাকবে, নিচে কিন্তু প্যানেলে টার্সেল করা থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পেল কালার, প্রাইস সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকছে, ফিনিশিংও অনেক দারুণ। প্রাইস সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, এটাও নতুন একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে ছয়শো নিরানব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখো প্রাইস সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, ম্যাজেন্ডা কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকছে, এটা থাকবে প্যান্ট।
প্রত্যেকটা প্যান্টের লং হবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সাথে পাঁচ হাতের বড় একটা দোপাট্টা থাকছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Elite'z Outfits। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। আচ্ছা, এখানে শপের অ্যাড্রেসটা একটু চেঞ্জ হয়েছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।